ওম গ্রাং গ্রিং রং গুরুবে নমঃ। ওম নমঃ। সিং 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 কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং ওম মহালক্ষ্মী নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পয়লা আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, ষোলোই শ্রাবণ কৃষ্ণপক্ষ দ্বাদশী, মিথুন রাশিতে চন্দ্র গমন করে গেল এবং মৃগশিরা নক্ষত্র দিয়ে দশটা চব্বিশ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপর আদ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতি দেবীকে অবশ্যই স্মরণ করবেন, লক্ষ্মী দেবীকে স্মরণ করবেন, মা তারা এবং অবশ্যই মা কালীকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। গুরুদেবের আশীর্বাদ নেবেন, পিতা মাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা বলতে পারেন, গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্র কিনতে পারেন, অর্থে আর্থিক পরিকল্পনা আপনি গ্রহণ করতে পারেন, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক পরিকল্পনা কোনো পেন্ডিং ফেলে রাখবেন না। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো কর্মসূচি গ্রহণ করতে যাচ্ছেন, সেটা পেন্ডিং ফেলে রাখতে যাবেন না, এগিয়ে যান, ভালো ফল পাবেন। রাগ করবেন না, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ, মিথ্যা কথা বলা, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মৃগশিরা নক্ষত্র দিয়ে যেহেতু দশটা চব্বিশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে চাইছে, তাই বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, দীক্ষা সংক্রান্ত কাজকর্ম এগোতে পারেন। এছাড়া চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে, বন্ধুত্ব তৈরি করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, ভ্রমণের জন্য ভালো হবে। আদ্রা নক্ষত্র দিয়ে যখনই চন্দ্র গমন করতে থাকবে দশটা চব্বিশ মিনিটের পর থেকে শত্রুদের সাথে যুদ্ধংদেহী মেজাজ নিয়ে চললে বড় ধরনের সমস্যা হতে পারে, খেয়াল রেখে চলবেন। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না। চাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না। কেনাকাটা এড়িয়ে চলুন, ভ্রমণ এড়িয়ে চললে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা আট মিনিট আট মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে ছটা সতেরো মিনিটে সন্ধ্যার সময়। দ্বাদশী থাকছে আজকের দিনে তিনটে আঠাশ মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে বিবাহের কথাবার্তা বলা যেতেই পারে, গাড়ি কেনা বেচা করতে পারে, সেক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের জন্য ভালো না। ত্রয়োদশী এরপরে পড়ে যাবে, তো সেক্ষেত্রে আমি বলবো তিনটে আঠাশ মিনিট বিকালবেলার পর থেকে ত্রয়োদশী যেহেতু পড়ে যাচ্ছে, তাই ভ্রমণ করতে যাবেন না। ভ্রমণের ক্ষেত্রে খুব একটা ভালো ফল পাওয়া যাবে না। তবে স্থাপত্যকর্ম, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। যাগযজ্ঞ উপবাস বাড়িতে করতে যাবেন না, ওগুলো করার জন্য বিশেষ জায়গা বা স্থানের দরকার হয়, তাই সেখানেতে করার দরকার আছে। ব্যাঘাত যোগ ব্যাঘাত যোগ থাকছে আজকের দিনে বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। নিষ্ঠুরতা মনের মধ্যে আসতে পারে, সতর্কতার দরকার আছে। অন্যের ক্ষতি করতে যাবেন না, নিজের ক্ষতি হয়ে যেতে পারে। হর্ষণ যোগ এরপরে শুরু হচ্ছে বারোটা পঞ্চাশ মিনিটের পর থেকে। বুদ্ধিমান হয়ে কাজকর্ম করুন, আনন্দের সঙ্গে কাজকর্ম করুন, রসিকতার সঙ্গে কাজকর্ম করুন, কাজকর্ম হাসিল হয়ে যাবে। তৈতিলকরণ থাকছে আজকের দিনে তিনটে আঠাশ মিনিট পর্যন্ত পর্যন্ত বিকালবেলা। তো সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজকর্ম করুন না কেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করা যায়। গড়করণের পরে পড়ে যাচ্ছে এবং তিনটে চব্বিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত চলতে থাকবে। কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, সেলস মার্কেটিং এর সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। বণিজকরণ ভোরবেলা থাকছে তিনটে চব্বিশ মিনিটের পর থেকে বণিজকরণ শুরু হয়ে যাবে এবং ভালো ফল পাবেন বলে আশা করা যায়। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। লেখক, সংবাদদাতা যারা দোভাষীর কাজকর্ম করেন, ভাষাবিদ যারা আইনি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, হিসাব সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আর যোগাযোগের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা মিউজিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সিঙ্গার, ডান্সার, পেন্টার, পোয়েট লেখেন বা রোমান্টিক নোভেল লেখেন, লেখালেখির মাধ্যমে অর্থ উপার্জন করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। টেক্সটাইল এবং গার্মেন্টের ব্যবসা বাণিজ্য, ফ্যাশন ডিজাইনিং ভালো হতে যাচ্ছে আজকের দিনে। ভেটেরিনারি ডাক্তার যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। যারা পশু পাখির ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। অ্যাডভার্টাইজিং এজেন্সি চালাচ্ছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। ট্রাভেল এজেন্সি যারা চালাচ্ছেন ভালো ফল পাবেন। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। যারা কমেন্টেটর, যারা ক্রাফট লাইনের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। মিশ্রিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন ভালো হবে বলে আশা করছি আজকের দিনটা। এছাড়া যে সমস্ত বন্ধুরা মেটাফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন ভালো ফল পাবেন। পুলিশ পুলিশ ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, পলিটিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ম্যাথামেটিশিয়ান, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ইঞ্জিনিয়ারিং যে কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, জেমোলজিস্ট আপনি ভালো ফল পাবেন। সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন ভালো ফল পাবেন। আজকের দিনে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ ও রেবতী নক্ষত্রের বন্ধুরা দশটা চব্বিশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে।
আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছেন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে একচল্লিশ মিনিট থেকে চারটে পঁচিশ মিনিট ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে বারোটা চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো বাইশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রিতে বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুটো আটান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। মহেন্দ্র যোগ পাচ্ছেন সকালবেলা পাঁচটা আট মিনিট থেকে ছটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং দশটা চব্বিশ মিনিট সকালবেলা থেকে একটা দুই মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত ভালো, ভালো সময় ভালো কাজ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা আট মিনিট থেকে ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা চার মিনিট সকালবেলা থেকে একটা একুশ মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং সন্ধ্যা ছটা সতেরো মিনিট থেকে নটা রাত্রিবেলা পর্যন্ত এবং দুটো বাইশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি পাঁচটা নয় মিনিট পর্যন্ত সময় লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ বিশেষ সময় করলে যে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে সে সম্পর্কে আলোচনা করব। যে সমস্ত বন্ধুরা পরিবহন সংক্রান্ত ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, অর্থ বিনিয়োগে কাজকর্ম করতে যাচ্ছেন, আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ করতে যাচ্ছেন, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কাজকর্মের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, লেখাপড়া শুরু করতে চাইছেন, কোনো ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য করতে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে বা যারা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে যে যে ইম্পর্টেন্ট সময়গুলো কাজে লাগবে সেগুলো হচ্ছে পাঁচটা চার মিনিট, পাঁচটা আট মিনিট ভোরবেলা থেকে ছটা চোদ্দ মিনিট সকালবেলা, বারোটা উনপঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে একটা চুয়ান্ন মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা আটটা ছয় মিনিট থেকে নটা পর্যন্ত এবং মাঝরাত্রিতে দুটো ছাব্বিশ মিনিট থেকে তিনটে কুড়ি মিনিট পর্যন্ত সময়গুলো বেশ ভালো। যে সমস্ত বন্ধুরা সামুদ্রিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মাছ ধরেন বা সামুদ্রিক উপকূলবর্তী যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মুক্ত ও বা শাঁখের শাঁখের দ্রব্য আদি বা রূপোর ব্যবসা বাণিজ্য করেন, খাদ্য প্রক্রিয়াকরণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন বা খাদ্য প্রক্রিয়াকরণ কাজকর্ম করেন, মেয়েদের যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্যের সঙ্গে, মেয়েদের পোশাক আশাক থেকে আরম্ভ করে যা কিছু লাগে, মেয়েলি পোশাক বা মেয়েলি এই সাজগোজের জিনিসপত্র, এই সমস্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করেন, আপনাকে কোনো চরম সিদ্ধান্ত নিতে হবে। বিশেষ করে দশটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট সকালবেলা, ছটা সতেরো মিনিট থেকে সাতটা বারো মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রি বারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বা খেলাধুলার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলা সংক্রান্ত যে কোনো ধরনের ইকুইপমেন্টের ব্যবসা বাণিজ্য করেন, বৈদ্যুতিক যন্ত্রপাতি, ইলেকট্রনিক গেজেটের ব্যবসা বাণিজ্য করেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজ করতে হয় এমন ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, মামলা মোকদ্দমা দাখিল করতে চাইছেন, নির্মাণ কাজে অগ্রসর হতে চাইছেন, তীক্ষ্ণ বুদ্ধি রাখতে হবে এরকম ধরনের বা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতা রাখতে হবে, এই ধরনের কাজের ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে হবে, তখন আপনি ছটা চোদ্দ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট সকালবেলা, একটা চুয়ান্ন মিনিট থেকে তিনটে পর্যন্ত সময় দুপুরবেলা এবং সাতটা বারো মিনিট থেকে আটটা ছয় মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে একটা একত্রিশ মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়গুলি কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে একটা একুশ মিনিট থেকে তিনটে পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সমস্ত কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে নটা একত্রিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা দুটো সাতচল্লিশ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টা কোনো রকম ইম্পর্টেন্ট ডকুমেন্ট সাইন করতে যাবেন না, বিজনেস ডিল করতে যাবেন না বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বাড়ির বাইরে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলাও থাকছে আজকের দিনে তিনটে থেকে চারটে উনপঞ্চাশ উনচল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং বারবেলা থাকছে এর পরে পরেই চারটে উনপঞ্চাশ মিনিট থেকে ছটা সতেরো মিনিট পর্যন্ত সময়। তাহলে একটা একত্রিশ মিনিট একটা একুশ মিনিট থেকে পরপর সময়টা আপনাদের ক্ষেত্রে খারাপ আছে, একদম ছটা সতেরো মিনিট পর্যন্ত সময়। এরপরে কালবেলা থাকছে আপনার রাত্রিবেলা এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে একটা চার মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।